আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে রান্না নিয়ে চলে আসলাম। তেল গরম করতে দিয়েছি, সামান্য একটু জিরে দিয়ে দিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিও সামান্য দিয়ে দিলাম। তো এটাকে খুব ভালো করে একটু তেলানির মতো মানে লাল লাল করে নেব। তারপরে লাল লাল করা হইলে এখানে যে ভর্তাটা রান্না করব সেটা দিয়ে দেবো। আর হচ্ছে এখানে ডাল গরম করতে দেওয়া হয়েছে, আর এটাও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এখানে সামান্য একটু রসুন দিয়ে দিব। মানে এটা হচ্ছে আজকের ভর্তা হবে, ভর্তা আর ডাল আজকে দুপুরের রেসিপি। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে সামান্য আলু দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, আর এখানে ডালের তেলানিটা করে নিয়েছি, সেটা এখন আমি ডালে দিয়ে দিলাম। এটা ভালো করে বলক ওঠা পর্যন্ত এটাকে জাল করব। তারপরে এই যে এখানে আর একটু সামান্য লেগে আছে সেটাও দিয়ে দিব। ডালের বলক ওঠা পর্যন্ত জাল করতে হবে। আর এক পাশে এই যে ছোট মাছ, এটা হচ্ছে ছোট চান্দা মাছ, মাছের হচ্ছে ভর্তা হবে। আর এখানে একটু সামান্য হচ্ছে পালং শাকের পাতাও দেওয়া হয়েছে। আর